কোরআনুল কারীমের তিনটি আয়াত পড়লে 70,000 ফেরেশতা আপনার জন্য দোয়া করতে থাকবে। শুধু তাই নয়, আপনি যদি ওই দিনে মারা যান, আল্লাহ তাআলা আপনাকে শহীদের মর্যাদা দান করবেন। Can you imagine that? আপনি কল্পনা করতে পারছেন? কোরআনের মাত্র তিনটি আয়াত যদি আপনি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাকে শহীদের মর্যাদা দান করবেন এবং 70,000 ফেরেশতা আপনার জন্য দোয়া করতে থাকবে, রহমতের জন্য দোয়া করবে, আপনার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের দোয়াগুলো কবুল করে থাকেন, ফেরেশতারা যাদের জন্য দোয়া করে। সুতরাং কোরআনুল কারীমের ভিতরে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দিয়ে দিয়েছেন। 7 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠার 7 নম্বর লাইন, সূরাতুল আনআমের 38 নম্বর আয়াত আল্লাহ বলছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, I have not left anything in the Quran. আমি কোরআনে কোনো কিছু বাকি রাখি নাই। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনে আল্লাহ তাআলা সবকিছু দিয়ে দিয়েছেন। আপনি কোরআনের মাত্র তিনটি আয়াত পড়বেন, এই তিনটি আয়াত ফজরের নামাজের পরে পড়বেন এবং মাগরিবের নামাজের পরে পড়বেন। ফজরের নামাজের পড়ার পরে যদি আপনি পড়েন ফজরের নামাজের পরে, তাহলে 70,000 ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত, মাগরিব পর্যন্ত আপনার জন্য দোয়া করবে। শুধু তাই নয়, ওই দিনে যদি আপনি মারা যান, আল্লাহ তাআলা আপনাকে শহীদের মর্যাদা দান করবেন। এবং যদি আপনি মাগরিবের নামাজের পরে পড়েন, ওই রাতে ফজর পর্যন্ত যদি আপনি মারা যান, তাহলে আল্লাহ তাআলা আপনাকে শহীদের মর্যাদা দান করবেন এবং মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত 70,000 ফেরেশতা আপনার জন্য দোয়া করবে, রহমতের দোয়া করবে, ইস্তেগফার করবে, ক্ষমা প্রার্থনা করবে। এর থেকে বড় আর কি হতে পারে? শহীদের মর্যাদা, তার মানে বুঝেন, শহীদের মর্যাদা হচ্ছে এমন জিনিস, যে ব্যক্তি আল্লাহর জন্য শহীদ হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনে যত গুনাহ আছে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, all previous sins will be forgive, তার পিছনে সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুতরাং আয়াতটি হচ্ছে 28 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার 9 থেকে 15 নম্বর লাইন, 9, 10, 11, 12, 13, 14, 15, এই লাইনগুলোতে রয়েছে সূরা হাশরের শেষ তিনটি আয়াত। সূরা হাশরের শেষ তিনটি আয়াত, 22, 23, 24। সূরা হাশরের এই শেষ তিনটি আয়াত আপনি পড়বেন। খুবই চমৎকার এই আয়াতগুলো যদি আপনি পড়তে পারেন, এখানে আল্লাহ তাআলার পরিচয় রয়েছে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আর রহমান। এই যে আল্লাহ তাআলার যে গুণবাচক যে নামগুলো রয়েছে, এই নামগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন খুব পছন্দ করেন, খুব ভালোবাসেন। আপনি প্রতিদিন ফজরের নামাজের পরে আপনি এই সূরা হাশরের শেষ তিনটি আয়াত পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে শহীদের মর্যাদা দান করবেন ওই দিনে মারা গেলে। আল্লাহ তাআলা আপনাকে 70,000 ফেরেশতা নিযুক্ত করে দিবেন, যারা আপনার জন্য রহমতের দোয়া করবে, বরকতের দোয়া করবে। এরকম রহমত বরকত আমরা চাই কি চাই না? মনে রাখবেন, আল্লাহ যদি রহমত দেন তাহলে আপনার আর কোনো টেনশন থাকবে না। আল্লাহ যদি কারো উপর রহমত নাজিল করেন, কারো উপরে বরকত নাজিল করেন, ওই ব্যক্তির আর কোনো টেনশন থাকবে না। ওই ব্যক্তি নো চিন্তা ডু ফুর্তি হয়ে থাকবে। অর্থাৎ পৃথিবীর ভিতরে যদি কোনো প্রেসিডেন্ট আপনাকে বলে আমি তোমার সাথে আছি, তাহলে তার কোনো টেনশন থাকবে? যে আমি তোমার সাথে আছি, তার কোনো টেনশন নাই। আমেরিকার প্রেসিডেন্ট যদি বলে আমি তোমার সাথে আছি, তার কোনো টেনশন থাকবে না। সুতরাং রাজাদের রাজা, মহারাজা তিনি হচ্ছেন আল্লাহ। সে আল্লাহ যদি বলে আমি তোমার সাথে আছি, আপনার কোনো টেনশন থাকার কথা নয়। সুতরাং আপনি দৈনিক ফজরের নামাজের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়বেন, মাগরিবের নামাজের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন 70,000 ফেরেশতার মাধ্যমে আপনার জন্য দোয়ার ব্যবস্থা করবেন, আপনার জন্য ক্ষমার প্রার্থনার ব্যবস্থা করবেন এবং আপনার জন্য সেই সমস্ত ফেরেশতারা বরকতের জন্য দোয়া করবে এবং মারা গেলে আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দান করে দিবে।